নমস্কার, চলে এসেছি Rupa' kitchen with cooking। আজকে রান্না করব বাঁধাকপি দিয়ে মাছ, মাছের মাথা দিয়ে। যে বাঁধাকপিটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে আলু, পেঁয়াজ, টমেটো কুচি এগুলো কেটে নিয়েছি। কড়াইয়ে তেল দেবো, তেলটা গরম করব। তেলটা গরম হয়ে গেছে, এবার গোটা জিরে দিলাম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এই যে হলুদ গুঁড়ো, এবার বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে রাখছি। আদা রসুন বাটা, এই যে বাঁধাকপিটা জল শুকিয়ে গেছে, কষা হয়ে গেছে। এবার এবার মাছের মাথাগুলো ভেজে রাখা আছে, ওগুলো দিয়ে দিই। এই যেগুলো মাছের মাথা, মাছের মাথাগুলো সব বাঁধাকপিতে দিয়ে দিচ্ছি। এই যে বাঁধাকপি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। একদম হয়ে গেছে। এই যে বাঁধাকপিটা নামিয়ে ফেলেছি, হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি।